সামনে এই মুহূর্তে আছেন নীরগুনানন্দ মহারাজজি। মহারাজজি, প্রেমানন্দ মহারাজ এই মুহূর্তে হাসপাতাল ভর্তি, এরকম কিছু ভুয়ো খবর ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, উনি এখন কেমন আছেন?
উনি ডায়ালিসিসের পেশেন্ট। উনি 20 বছর ধরে ওনার কিডনির সমস্যা এবং বলতে গেলে অকেজো, যার জন্য ডায়ালিসিস নিয়েই উনি থাকেন। তো ভালোই আছেন, সেভাবেই উনি আছেন। যেটা খবর রটেছে সেটা সম্পূর্ণ ভুল, তার ভিত্তিহীন। ওনার আশ্রম শিফটিং হচ্ছে, সেই কারণে উনি যে সকালবেলাতে 3টের সময় যে পদযাত্রা করেন সেটা বন্ধ আছে। সেই জন্যে এখন সেই নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষকে বৃন্দাবনমুখী করে একটা নিউজ তৈরি করা, এটা খুবই বাজে ব্যাপার। একজন কতটা মানে গর্হিত কাজ যে একজন জীবিত আছেন তাকে মানে মানে মৃত্যুর দিকে যেন তাকে জোর করে ঠেলে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, খুবই বাজে। এবং প্রশাসনকে বলবো এ বিষয়ে কড়া পদক্ষেপ নিতে, যারা এ ধরনের নিউজ করে তাদেরকে কড়া থেকে কড়া যেন শাস্তি দেওয়া হয়, নাহলে এই জিনিস বন্ধ হবে না।
Thank you so much.